আজকের এই বিশাল মানববন্ধনে সম্মানিত সভাপতি, সঞ্চালক এবং আয়োজক প্রতিষ্ঠান বুলবুল সহ Facebook group, Pathalia Facebook group সহ এলাকার আপামর মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সকলের প্রতি সম্মান জানিয়ে আমি সংক্ষিপ্ত করে শেষ করতে চাই। গতকালকেও কিন্তু আমরা ওই যে কালচারাল ভিলেজের একটা রাস্তা নিয়ে আমি মাকাম সহ এলাকার অসংখ্য মানুষ আমরা প্রশাসক সাহেবের সাথে বসেছিলাম। প্রথম শ্রেণীর পৌরসভা নামে পরিচিত জামালপুর, প্রায় 156 বছরের পৌরসভা এই জামালপুর। সারা বাংলাদেশে জামালপুর এক নামে চিনে বৃহৎ পৌরসভা হিসেবে। 53 কিলোমিটার বর্গ কিলোমিটার জুড়ে এই পৌরসভাটা। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন হলো 52 বর্গ কিলোমিটার। তাহলে বাংলাদেশের মধ্যে অন্যতম বৃহৎ একটা পৌরসভা এই জামালপুর পৌরসভা। আর জামালপুর পৌরসভার মধ্যে 1 নম্বর ওয়ার্ড হলো পাথালিয়া, নাম্বারটা 1। আজকের এই দুরবস্থা, এই মানে খানাখন্দে পূর্ণ ঘনবসতি সমৃদ্ধ এই পাথালিয়ার এই রাস্তা দেখে আমার চর মুনিয়ার রাস্তা কেউ ফেল মেরেছে। চর মুনিয়াতেও ইটের সলিং করা রাস্তা নদীর ওই পারে, আর বাতির নিচে অন্ধকার। এটা আজকে এখানে না আসলে বুঝতে পারতাম না। এই যে মানে প্রথম শ্রেণীর পৌরসভা হয়েও, এই এলাকার মেয়র নির্বাচিত হয়েও কেন যে আমাদের গত সরকারের আমলে এই রাস্তা কেন তাদের নজরে আসলো না, কেন এই রাস্তার সংস্কার হলো না, কেন এই রাস্তা পাকাকরণ হলো না, নাম ফুটানোর জন্য গুচ্ছ গ্রামে মানুষ তুলে বাহবা নেওয়ার মতো এত মানে নির্লজ্জ সিদ্ধান্ত কেমনে নিয়েছে আমি জানি না। আজকে এই মানুষগুলোকে বিপদে ফেলে দিয়েছে। তার চাইতে যদি চোরের মধ্যে বাস করতো তাও একটা মানে সুখে থাকতো, অবাক পাইতো। কিন্তু এখানে পৌর নাগরিক হিসেবে পৌরসভার ট্যাক্স পরিশোধ করা হয়, এই এলাকার মানুষ ট্যাক্স পরিশোধ করে। পৌরসভার সকল দাবি পূরণ করার পরেও কেন আজকে এই প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার রাস্তা 1 নম্বর পৌরসভা ওয়ার্ডের মধ্যে বাস্তবায়ন হচ্ছে না? আজকে আসলে মানে আমি নিজে দায়ী পরিষদ বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে যাই, আমি দেখছি, কাজ করছি, বিভিন্ন ফেসবুকে দেখছি। কিন্তু এইটা প্রথম দিয়ে যখন গুচ্ছগ্রাম শুরু হয় তখন আমি আসছিলাম। এটা আসলে তো শুরুতেই আগে রাস্তা করা দরকার ছিল। এটা নিয়ম, পরিকল্পনা নিয়ম হলো, কোনো উন্নয়ন প্রকল্পের নিয়ম হলো যেখানে স্থাপনা হবে তার আগে রাস্তা হওয়া উচিত। আর এই অবস্থা আজকে দেখে আমার মানে আমি ব্যক্তিগতভাবে হতাশ। তো আমরা যেটা অঙ্গীকার করতে চাই, আপনাদের আজকের এই জনদাবি, আপনাদের আজকের এই গণদাবি, ন্যায়সঙ্গত দাবির প্রতি আমি 5 নম্বর ওয়ার্ডের ভোটার, আমার আবার 12 নম্বর ওয়ার্ডে আমার মানে বাড়ি, এই দুইটা ওয়ার্ডে আমার মানে থাকতে হয়। এই দুইটা ওয়ার্ডবাসীর পক্ষ থেকে আমাদের 12 নম্বর ওয়ার্ডের গ্রামের মধ্যে কিন্তু এই অবস্থা নাই। এই 12 নম্বর ওয়ার্ডে একটা রাস্তা কিন্তু এরকম নাই, ছোট্ট একটা রাস্তা এখনো কাঁচা আছে, 200-250 গজ। এছাড়া প্রত্যেকটা রাস্তা মানে বিশেষ করে আমার উৎপীড়নে এই মনি ভাই থেকে শুরু করে মামুন ভাই থেকে শুরু করে এই যে শেষে সানোয়ার পর্যন্ত আমার মানে কোনো মৌলিক দাবির প্রেক্ষিতে মোটামুটি রাস্তাগুলো এখন হয়েছে। তো আমি মনে করি যে আমরা এখন মানে 12 নম্বর 5 নম্বর বাসিন্দা না, আমরা জামালপুর পৌরসভার বাসিন্দা হিসেবে আমি মানে ব্যক্তিগতভাবে দায়িত্ব নিয়ে বলছি যে আমি আজকেই নির্বাহী প্রকৌশলীর সাথে বসে আমি আজকের এই ছবিগুলো তাদের সামনে উপস্থাপন করে প্রশাসক, নতুন প্রশাসক আসছে, তাকে এই দুরবস্থার কথা আমি একবারে মন থেকে তুলে ধরে যাতে অনতিবিলম্বে এই রাস্তার টেন্ডার এবং বাজেট বরাদ্দ হয়, এই এলাকাবাসী যাতে আজকে এই রাস্তায় না, আগামী দিনে যদি না হয় তাহলে সারা পৌরসভার প্রতিনিধি নিয়ে আমরা বৃহত্তর পৌরসভা ঘেরাও করতে বাধ্য হব, জেলা প্রশাসন বাধ্য হব। এবং আশা করি যে আমাদের এই দাবি আমাদের ওই পর্যন্ত যাইতে হবে না। আজকেই আমি এখান থেকে গিয়ে পৌরসভায় যাব, পৌরসভায় গিয়ে এই জনদুর্ভোগের চিত্রটা তুলে ধরবো। আর আমাদের মিডিয়া সহযোদ্ধা বন্ধুরা আছেন, আপনাদের মাধ্যমে ন্যাশনাল পর্যায়ে যেন পৌরসভার এই অবস্থাটা উঠে আসে এই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের দাবির প্রতি সমর্থন এবং আন্তরিকভাবে সব ধরনের সহযোগিতা এবং সব ধরনের আন্দোলনে পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।